নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। বেসন দিয়ে ঝিঙে দিয়ে একটা অন্য রকমের রেসিপি বানাবো। রেসিপিটা বন্ধুরা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি বেসন দিয়ে ঝিঙে দিয়ে কেমনভাবে এই রেসিপিটা বানাই আপনারা দেখবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি যে বেসন দিয়ে ঝিঙে দিয়ে যে রেসিপিটা বানাবো সেই রেসিপির জন্য নিয়েছি একটা পেঁয়াজ কেটে, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, আদা রসুন, জোয়ান, পরিমাণ মতন বেসন, আর এই যে ঝিঙে। আমি ঝিঙে দিয়ে বানাবো। এই যে সুন্দর করে ঝিঙে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাটির মধ্যে এই যে বেসনটা দিয়ে দিলাম, জোয়ান, স্বাদ মতন লবণ। আমি আমার বেসন অনুযায়ী লবণটা ব্যবহার করছি, আপনারা আপনাদের বেসন অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এর সবগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। আমি যেখানে জোয়ান ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা জিরে বা কালো জিরেও ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, বেসনটা এই যে আমি এরমভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এই বেসনের যে রেসিপিটা বানাবো বন্ধুরা, একদম অন্য ধরনের রেসিপি। আমি যে ঝিঙে ব্যবহার করছি, আপনারা শুধু এই যে এর বড়াটা বানিয়ে আপনারা কিন্তু কাই মতন করেও ঝাল বানাতে পারেন। এই যে দেখুন জলটা গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো বেসন। এই যে জলটা ফুটে এসছে, এবারে দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা আমি তেলে ভাজবো না, আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি, একদম সুন্দরভাবে জলে ভেসে উঠেছে। আর আপনারা যখন এই রেসিপিটা বানাবেন ঠান্ডা জলে দেবেন না, জলটা একটু ফুটে আসলে তারপরে দেবেন। এবার আমি এক এক করে উল্টে দেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি হয়, এইটা খুব সুন্দর লাগবে খেতে আপনারা যখন ভালো করে রান্নাটা বানাবেন। এই দেখুন বন্ধুরা, পুরো একদম জল ছেড়ে ভেসে গেছে। এই যে দেখুন, এবারে এগুলো আমি সব তুলে নেব। এই যে ঝাঁঝরি নিয়েছি, আমি চামচ করে তুলব, তুলে এই ঝাঁঝরির মধ্যে আমি জলটা ঝরিয়ে নেব।
এই দেখুন, সবগুলো আমি সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি, একটাও ভেঙে যায়নি। আর এই বেসনের রেসিপিটা বন্ধুরা আপনারা নিরামিষও বানাতে পারেন। এটা 1 মিনিট মতন আমি শুকানোর টাইম দেব। এই যে দেখুন, মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে এই যে আদা রসুনগুলো দিয়ে দেব। আমি এখানে 8 কোয়া মতন রসুন ব্যবহার করেছি। 4টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দেব। একটা যে মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাও দিয়ে দেব। টমেটো কুচিটাও দিয়ে দেব। একটু অল্প পরিমাণে জল দেব। এবার পেস্ট করে নেব। এই যে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইয়ে অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। অল্প পরিমাণে লবণ আমি এখানে দিচ্ছি। আমি ঝিঙেটা ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই দেখুন, আদা রসুন পেঁয়াজ টমেটো আমি সুন্দরভাবে এই যে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, ঝিঙেটা অনেকটা নরম হয়ে এসছে। আমি এখানে ঝিঙেটা পুরো সিদ্ধ করব না, এবারে নামিয়ে নেব। এই যে দেখুন, গরম জলে যে বেসন সিদ্ধ করে নিয়েছিলাম কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা এরকম রেসিপি বানাবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে। ঝিঙে নামিয়ে রেখে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। এভাবে গন্ধটা ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো আদা রসুন টমেটো পেস্ট। এই যে আদা রসুন পেস্ট সব দিয়ে দিলাম, যার জন্য আমি মশলাটা একেবারে সব একসাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কারণ ঝিঙেতে আমি অল্প লবণ দিয়ে রেখেছিলাম। দেবো চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি যেহেতু 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা ওই চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম। এখানে ব্যবহার করছি চায়ের চামচের 1 চামচ জিরের গুঁড়ো। এবারে এই সব মশলাগুলো বন্ধুরা আমি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, কালারটা কত সুন্দর এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচেরও কম, 4 ভাগের 1 ভাগ গরম মশলা দিলাম। নিয়ে দেব ঝিঙে।
ঝিঙেটা দিয়ে একটু কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভি থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো যে বেসনের বড়াগুলো বানিয়েছিলাম গরম জলে, সেইগুলো দিয়ে দেব। আপনারাও এরকম 50 গ্রাম বেসন দিয়ে পরিবারের জন্য এরকম একটা সুন্দর রেসিপি বানিয়ে নিন। এবার এটাও 1 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, সবগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে জলে আমি বেসন সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো, 5 মিনিট হলেই রান্না শেষ। 5 মিনিট হয়ে গেছে। এই যে দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে। এবার আমি এখানে দেব ছোট চামচের 1 চামচ চিনি, একটু নেড়ে দেব। এই দেখুন আমি গ্রেভিটা কীরকম রেখেছি। আর এই দেখুন বড়াগুলো কত বড় বড় হয়ে গেছে। গরম জলে বানানো বেসন দিয়ে বড়া কত বড় বড় হয়ে গেছে। রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, 50 গ্রাম বেসন নিয়ে ফুটন্ত জলে বড়া বানিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, লুচি বলুন, সবার সাথে সুন্দর খাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।